মেয়েদের যেন সংসারের কাজের কোনো শেষই হয় না, তবুও দিন শেষে শুনতে হয় যে কী করো সারাদিন। তো যাই হোক, যার কথা সে তো বলবেই। সকাল হয়েছে আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। বাচ্চাটা যেহেতু ছোট, সেহেতু সকালে তাকে ডিম সেদ্ধ দিতে হয়। সে তো আর রোজ রোজ খায় না, তবে যেদিন ওর ইচ্ছা হয় সেদিন ওকে করে দিই। তারপরে তো দুধ চা বানাবো, সেই জন্য দুধ বসিয়ে দিয়েছি আর পাতি দিয়ে দিলাম, দিয়ে খুব কড়া করে জাল করে নেব। দুধ চা আবার খুব কড়া করে জাল না করলে খেতে ইচ্ছা করে না, কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। দুধ চায়ের রঙটা গাঢ় হলে দেখতে অনেক ভালো লাগে আর খেতেও অনেক মজা হয়। এই তো আমার দুধ চা হয়ে গিয়েছে। দুধটাকে ঘন করে জাল না করলে তো দুধ চা খেতেই ভালো লাগে না। এই তো খাওয়া হয়ে গেছে। তারপরে সকালবেলার নাস্তা করার পরে রান্না করার জন্য চলে এসেছি। আজকে আলু বেগুন টমেটো দিয়ে সবজি রান্না করব, সেই জন্য আলু বেগুন টমেটো এগুলোকে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালোভাবে ভাপ দিয়ে নিয়েছি, যেগুলোর ক্লিপস আমার স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, এগুলো তো সবাই জানে। আর আমিও ভাপ দিয়ে নিয়েছি, তারপরে তো অন্য পাত্রে রেখে দিয়েছি। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে যখন তেলটা গরম হয়ে গিয়েছে তখন রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। রসুনটা আগে দিলে কালারটা সুন্দর আসে, এই জন্য রসুনটা আগেই দিই। তারপরে পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে খুব ভালোভাবে বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। ভাজা যখন হয়ে গিয়েছে তখন ভাপানো সবজিটাকে দিয়ে দিলাম। এই তো আমার এখন আলু বেগুন টমেটোর সবজিটা রান্না হয়েই গিয়েছে প্রায়। পানিটা শুকিয়ে আসলেই তো রান্না হয়ে গিয়েছে। কত সুন্দর কালার এসেছে। এরকম কালার আসলে তো তরকারি খেতেও ভালো লাগে। যাই হোক, আমার এই সবজিটা রান্না হয়ে গিয়েছে। এখন মাছ রান্না করব, সেই জন্য মাছগুলোকে আজকে ভেজে রান্না করব। আমার বাড়িতে তো মাছ ভেজে রান্না খুব কমই হয়, বলতে গেলে হয় না। তো যাই হোক, আজকে ভেজে রান্না করব, সেই জন্য মাছগুলোতে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। তারপরে তেল গরম হয়ে আসলে এই তো আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। একসাথে দিলে তো আবার কড়াইতে লেগে যাবে, সেই জন্য আমি অল্প অল্প করে ভেজে নিয়েছি। এই তো আমার মাছটা খুব কড়া করে ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি ওগুলো উঠিয়ে রেখে আরেকবার মাছ দিয়ে দিয়েছি। যেহেতু অনেকগুলো মাছ, সেহেতু কয়েকবারই ভেজে নিয়েছিলাম। মাছ ভাজার তেলেই তখন আমি রসুন কুচি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। বাটা মশলার সাথে তখন আমি আবার শুকনা মশলাও দিয়ে দিয়েছিলাম। একসাথে দিলে সুবিধা হয়, না হলে তো তলায় লেগে যাবে এবং একটা বাজে স্মেল আসে আর খেতেও সেরকম ভালো লাগে না। আজকে আমি মাছ রান্না করব শিম আর আলু দিয়ে, সেই জন্য শিম আলুকে খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এখন এই মশলার সাথে খুব ভালোভাবে শিম আলুগুলোকে কষিয়ে নেব।
আমার তো খুব ভালোভাবে কষিয়ে রান্না করলেই ভালো লাগে খেতে, না হলে তো ভালোই লাগে না। যাই হোক, খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তখন আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। বেশি পানি দিলে তো আবার এটাতে অনেক সময় লেগে যাবে পানি শুকানোতে। এই তো আমার রান্না শেষের পর্যায়ে মাছগুলো দিয়ে দিয়েছিলাম, আর তার কিছুক্ষণ পর ধনে পাতাও দিয়ে দিয়েছি। এই তো এখন আমার রান্নাটা হয়েই গিয়েছে। নামানোর পরে তো জিরা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তখন আমার মনে ছিল না, এই জন্য জিরা গুঁড়া পরেই দিয়ে দিয়েছিলাম। মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। শিম আলু দিয়ে মাছ রান্না তো অনেক মজা লাগে খেতে। যাই হোক, আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি ভাত রান্না করব, সেই জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম। এভাবেই তো আজকে আমার সারাদিনের কাজকর্ম শেষ হয়ে গেল। একটা মেয়ের তো সংসারে রান্নাবান্না ছাড়াও আরও অনেক কাজ থাকে, সেগুলোর ক্লিপস তো আর নেওয়া হয় না। যাই হোক, সবাই ভালো থাকবেন।